ছোট্ট একটি নাম তাইয়েবা হক। শরীয়তপুরের সখীপুরের 6 বছরের এই শিশুটি নৃশংস হত্যার শিকার হয়ে মিলে গেছে পৃথিবী থেকে। গত সপ্তাহে নিখোঁজ হওয়ার দুদিন পর নিজ বাড়ির পাশের সেপটিক ট্যাঙ্ক থেকে তাইয়েবার মরদেহ উদ্ধার করে পুলিশ। এই খবর ছড়িয়ে পড়তেই কেঁপে ওঠে পুরো এলাকা। কিন্তু ঘটনার পর এক সপ্তাহ কেটে গেলেও বিচারের কোনো অগ্রগতি নেই, এমনকি দেওয়া হয়নি পোস্টমর্টেম রিপোর্টও। ন্যায় বিচারের দাবিতে শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নেন ভুক্তভোগী পরিবার সহ ঢাকার বসবাসরত শরীয়তপুর জেলার শতাধিক মানুষ। মানববন্ধনে বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘটনার পর থেকে পুলিশ গড়িমসি করছে, আলামত সংগ্রহের অবহেলা করছে, এমনকি মূল আসামিকে আড়াল করার চেষ্টা করছে। স্বজনদের অভিযোগ, আয়শা খাতুন নামের এক নারীকে অভিযুক্ত করা হলেও পুলিশ তার নাম মামলায় নেয়নি। তারা বলেন, এটি স্পষ্ট প্রমাণ করে প্রশাসন আসল অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছে। এ সময় সাধারণ মানুষ হুঁশিয়ারি দেন, দ্রুত হত্যাকারীর গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা হলে তারা পদ্মা সেতু অবরোধ কর্মসূচি পালন করবেন। ছোট্ট তাইয়েবা, যার খেলনা নিয়ে বেড়ে ওঠার কথা, আজ সে কেবল একটি স্মৃতি। তার মৃত্যুতে শোক আর ক্ষোভে ফুঁসে উঠেছে গ্রাম থেকে শহর। একটাই দাবি, শিশু হত্যাকারীদের বিচার, আর যেন কোনো তাইয়েবা হারিয়ে না যায়।